বরগুনার পাথরঘাটায় রাজনৈতিক উত্তেজনা চরমে। জামায়াতে ইসলামী ও বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন বিএনপির দুই নেতা। ঘটনার পর পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও উদ্বেগ। ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যার পর পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের খলিফার হাট এলাকায়। স্থানীয় সূত্র জানায়, খলিফার হাট বাজারে একটি দোকানে বসে বিএনপির কয়েকজন নেতাকর্মী চা পান করছিলেন এবং রাজনৈতিক আলোচনা চলছিল। এ সময় সেখানে থাকা জামায়াতের কিছু কর্মীর সঙ্গে রাজনৈতিক বিষয় নিয়ে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সেই বাকবিতণ্ডা ভয়াবহ রূপ নেয়। অভিযোগ উঠেছে, জামায়াতের কর্মীরা হকিস্টিক, দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে অতর্কিত হামলা চালায় বিএনপির নেতাকর্মীদের ওপর। হামলায় ছুরিকাঘাত ও লাঠির আঘাতে গুরুতর আহত হন চরদুয়ানি ইউনিয়ন যুবদলের সদস্য সরোয়ার হোসেন ফারুক এবং ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সেলিম বেপারী। আহত অবস্থায় প্রথমে তাদের পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা দ্রুত বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ঘটনার পর বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে। বরগুনা জেলা বিএনপির সদস্য সচিব হুমায়ুন হাসান শাহিন বলেন, এটি একটি পরিকল্পিত ও কাপুরুষোচিত হামলা। রাজনৈতিক সহনশীলতা নষ্ট করতেই এই হামলা চালানো হয়েছে। আমরা প্রশাসনকে বিষয়টি জানিয়েছি এবং নেতাকর্মীদের শান্ত থাকার নির্দেশ দিয়েছি। অন্যদিকে পাথরঘাটা উপজেলা জামায়াতে ইসলামের আমির মাসুদুল আলম বলেন, ঘটনাটি সম্পর্কে এখনও বিস্তারিত জানি না। পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মংচেনলা জানান, জামায়াত ও বিএনপির কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছেন, তবে বিএনপির দুই নেতা গুরুতর আহত। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। রাজনৈতিক সহিংসতা কি আবার মাথাচাড়া দিচ্ছে? এই ঘটনার পেছনে কারা জড়িত, তদন্তে বেরিয়ে আসবে কি সত্য? আপনার মতামত কি? কমেন্টে জানান, এই সংঘর্ষের জন্য কারা দায়ী? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। সত্য ও নিরপেক্ষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একজন নয়, দুজন নারী, দুজনেরই দাবি একই স্বামী, সঙ্গে আছে নিষ্পাপ দুই শিশু। আর সেই স্বামী সংসার করছেন আরেক নারীর সঙ্গে। এই ঘটনা পটুয়াখালীর দশমিনা উপজেলার, যেখানে স্বীকৃতির দাবিতে ইউপি সদস্যের বাড়িতে অবস্থান নিলেন দুই নারী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ঘটনাটি শুনলে আপনি অবাক হবেন।
পটুয়াখালীর দশমিনা উপজেলায় এক ইউপি সদস্যের বাড়ির সামনে ঘটে যায় চাঞ্চল্যকর ঘটনা। স্বামীর স্বীকৃতি ও সন্তানদের পিতৃপরিচয়ের দাবিতে ওই বাড়িতে এসে অবস্থান নেন পপি বেগম ও মিম নামে দুই নারী। তাদের দাবি, ইসলামী শরিয়ত অনুযায়ী কাবিননামা রেজিস্ট্রির মাধ্যমে ইউপি সদস্য আসাদুজ্জামান নফেল তাদের বিয়ে করেছিলেন। বিয়ের পর বিভিন্ন সময় তাদের বাবার বাড়ি ও ভাড়া বাসায় রেখেও সংসার করেছেন নফেল। কিন্তু প্রায় এক বছর ধরে কোনো খোঁজ না পেয়ে সন্তানদের নিয়ে তারা হাজির হন স্বামীর বাড়িতে। সেখানেই ঘটে বড় চমক। তারা জানতে পারেন, তাদের অনুপস্থিতিতে নফেল গলাচিপা উপজেলার লামিয়া নামের এক নারীকে স্ত্রী হিসেবে ঘরে তুলেছেন। পকি বেগম তার 3 বছরের কন্যা সন্তান নওরিনকে নিয়ে আসেন, আর মিম সঙ্গে আনেন তার 3 বছরের পুত্র সন্তানকে। ভুক্তভোগীদের অভিযোগ, বাড়িতে ঢুকতে চাইলে নফেল তাদের মারধর করেন, এমনকি শিশুদেরও আঘাত করেন। পরে স্থানীয়রা এগিয়ে এসে তাদের রক্ষা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ ও ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান। আপাতত পপি ও মিমকে সংরক্ষিত মহিলা ইউপি সদস্যের জিম্মায় রাখা হয়েছে। তবে সেখানেও তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে অভিযোগ। ভুক্তভোগী নারীদের দাবি, নফেলের বিরুদ্ধে এর আগেও একাধিক বিয়ে ও তালাকের অভিযোগ রয়েছে। তারা স্পষ্ট করে বলেন, আমরা স্বামীর স্বীকৃতি চাই, সন্তানের পিতৃপরিচয় চাই, না পেলে আইনের আশ্রয় নেব। অন্যদিকে অভিযুক্ত ইউপি সদস্য নফেল বলছেন, এটি পারিবারিক বিষয় এবং সমাধানের চেষ্টা চলছে। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে এমন অভিযোগ কতটা গুরুতর? নারী ও শিশুদের নিরাপত্তা কোথায়? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন বাস্তব ও গুরুত্বপূর্ণ খবর পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আগামী 12ই ফেব্রুয়ারি নির্ধারিত সময় অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এমন প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের সাবেক দুই কূটনৈতিক আলবার্ট গোম্বিস ও মর্স ট্যান প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানান, ভুয়ো খবর বা বিভ্রান্তিকর প্রচারণা নির্বাচনের নিরবচ্ছিন্নতার পথে বাধা দিতে পারবে না। তিনি বলেন, নির্ধারিত 12ই ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, একদিন আগে বা পরে নয়। ভোট হবে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে। সকল রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা হবে। নির্বাচনকালীন সময়ে অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে। সভায় নির্বাচনের পাশাপাশি আলোচিত হয় জুলাই গণ অভ্যুত্থান, তরুণ আন্দোলনকারীদের উত্থান, রোহিঙ্গা সংকট এবং ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের সম্ভাবনা। প্রধান উপদেষ্টা বলেন, এই মুহূর্তে বাংলাদেশে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কার্যকর করা সম্ভব নয়, কারণ অপরাধ স্বীকার বা অনুশোচনা এখনও দেখা যায়নি।
প্রধান উপদেষ্টা আরও বলেন, জনগণ এখন সচেতন। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তারা ভুয়ো খবর শনাক্ত করতে পারছে। তাই কোনো বিভ্রান্তি দেশের গণতান্ত্রিক নির্বাচনের পথে বাধা সৃষ্টি করতে পারবে না। নির্বাচন অনুষ্ঠিত হবে নির্ধারিত দিনে। প্রতিটি ভোটার, প্রতিটি মন গণতন্ত্রের বিজয় নিশ্চিত করবে।
বাংলাদেশের রাজনীতিতে নতুন হাওয়া। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি ইঙ্গিত দিলেন, গণভোটে না প্রচারণা চালাচ্ছে একটি রাজনৈতিক দল। আজ আমরা জানব কি বললেন নাহিদ এবং গণভোটে দেশের ভবিষ্যৎ কেমন হতে পারে। মঙ্গলবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ভোটের গাড়ি উদ্বোধন করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, গণভোটে না জয়যুক্ত হলে আগের পদ্ধতিই বহাল থাকবে, ব্যর্থ হবে জুলাই অভ্যুত্থান। আমাদের ভোট নাও দেন, তারপরেও জনগণ হ্যাঁ এর পক্ষে ভোট দেবে। নাহিদ ইসলাম আরও জানান, গণভোটের পক্ষে সচেতনতা সৃষ্টির জন্য আপাতত একটি ভোটের গাড়ি চালু করা হল। আগামী দিনে এই গাড়ি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে প্রচারণা চালাবে। তিনি অভিযোগ করেন, একটি দল বিভিন্ন ধরনের কার্ড দেবে বলে প্রচারণা চালাচ্ছে, কিন্তু টাকা কোথা থেকে আসবে তা জানায় না। হয় তারা ট্যাক্স বাড়াবে, নয়তো দলীয় কর্মীরাই এই কার্ড পাবে। এই সস্তা প্রচারণা দিয়ে মানুষকে প্রতারিত করা যাবে না। নাহিদ বলেন, জামায়াতের নেতৃত্বাধীন ১১ দলীয় জোট নির্বাচনে জিতে দেশ সংস্কার করবে। গণভোটে জনগণের সঠিক ভোট দেশকে এগিয়ে নিয়ে যাবে। আপনারাও জানুন গণভোটের গুরুত্ব। ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।